প্রিয় স্টুডেন্টরা, তাহলে তোমরা সবাই ভালো রয়েছো। তোমরা জানো আমি ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত geography এবং যে কোনো ক্লাসের সায়েন্স আমি পড়িয়ে থাকি। তাহলে আর দেরি না করে তাহলে আজকে আমরা আলোচনার মধ্যে আসব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ক্লাস টেন এর geography নিয়ে। আমরা জানবো নদীর ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয়, সেই ভূমিরূপগুলোর মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হলো আবদ্ধ শৈলশিরা। মোস্ট অফ the ছেলেপিলে এই জায়গাটা বোঝে না, চলো আমরা সহজে আজকে বুঝে নেই। দেখো, আবদ্ধ শৈলশিরা মানেটা কি? প্রথম হচ্ছে মানেটা দেখো, আবদ্ধ মানে এটা বোঝায় না যে কোনো কিছুকে আটকে রাখা বা আবদ্ধ করা মানে ঢেকে ফেলা, তাই না? তাহলে আবদ্ধ মানে ঢেকে ফেলা। তাহলে দেখো আবদ্ধ শৈলশিরা বলতে আমরা কি, এখানে একটা ছবি এঁকেছি, এই ছবিটাতে আমি বোঝাবো। দেখো, পার্বত্য উপত্যকার দুই দিক থেকে, উপত্যকা কেমন হয়? উপত্যকা হয় কিন্তু নদীর উপত্যকা এরকম আকৃতির, অর্থাৎ পার্বত্য উপত্যকায় দুই দিক থেকে, দুই দিক থেকে বলতে একটা এই দিক থেকে আবার একটা এই দিক থেকে। তাহলে উত্তল বাঁকগুলি, উত্তল বাঁক মানে নদীর দুটো বাঁক থাকে, একটা উত্তল বাঁক একটা অবতল বাঁক। অর্থাৎ যে পাড়ে ক্ষয় হয় সেটা অবতল পাড় হয়, আর যে পাড়ে সঞ্চয় হয় সেটা হচ্ছে উত্তল হয়। তাহলে এই যে উত্তল বাঁকগুলিতে দুই দিক থেকে, এই যে দুই দিক থেকে মানে এই দিক থেকে আবার এই দিক থেকে স্পারগুলি, স্পার মানেটা কি? স্পার মানে হচ্ছে একটি পর্বতের, এটা পর্বত, পর্বতের অভিক্ষিপ্তাংশ, অর্থাৎ পর্বতের অভিক্ষিপ্তাংশ মানে এইটাকে স্পার বলে, এটাকে স্পার বলে। তাহলে এই পর্বতের অভিক্ষিপ্তাংশ যখন পরস্পর নেমে আসে, এই যে নেমে এসছে, এই যে নেমে এসছে, এসে কোনো একটা জায়গায় যুক্ত হয়েছে, কোথায় যুক্ত হয়েছে না নদী উপত্যকায় যুক্ত হয়েছে। তাই এই শৈলশিরাগুলো এমনভাবে নেমে আসে উজানের দিকটাকে আড়াল করে দেয়। উজান মানে কি? নদী যেখানে তৈরি হয়, নদী যেখানে তৈরি হয় তাকে উজান বলে। আর যাকে আমরা সামনের থেকে দেখি, পর্বতের পিছনের দিক থেকে নদী যদি আমাদের সামনে চলে আসে, অর্থাৎ আমার পিছন থেকে নদী যদি এরকম ঘুরে সামনে চলে আসে, যে দিকটা তুমি দেখতে পাচ্ছ সেটাকে বলা হচ্ছে ভাটা, আর যে দিকটা তুমি দেখতে পাচ্ছ না অর্থাৎ পিছনের দিকটা, তাকে বলা হচ্ছে উজানের দিক। তাহলে এই সময় নদীকে কিন্তু উজানের দিকটাকে আড়াল করে দিচ্ছে। কে আড়াল করে দিচ্ছে? না ওই পর্বতের অভিক্ষিপ্তাংশ মানে স্পারগুলো, এই যে স্পার, এই যে এই যে এই যে এই যে স্পারগুলো কিন্তু পর্বতকে এমনভাবে আড়াল করে রেখেছে, এই দেখো এরকমভাবে থাকে। তাহলে এর মধ্যে দিয়ে নদী যখন প্রবাহিত হয় তখন নদী ওই বাধাকে এড়িয়ে সে কিন্তু সাপের মতো এঁকে বেঁকে চলে, এরকমভাবে এঁকে বেঁকে এঁকে বেঁকে চলবে। কারণ এইগুলোতে স্পার আছে, এগুলোতে স্পার আছে, এখানে স্পার আছে, তাই না? এখানে স্পার আছে। এই স্পারের মধ্যে দিয়ে এড়িয়ে নদী কিন্তু এঁকে বেঁকে প্রবাহিত হয়। এর ফলে দূর থেকে দেখলে আমরা উজানের দিকটাকে দেখতে পাবো না, কিন্তু ভাটার দিকটা হঠাৎ করে দেখতে পাবো। তাই মনে হয় দূর থেকে আমরা যখন নদীটাকে দেখি তখন মনে হয় যে এই উপত্যকাকে বুঝি এই স্পারগুলি মানে পর্বতের অভিক্ষিপ্তাংশগুলি আড়াল করে দিয়েছে, অর্থাৎ ঢেকে দিয়েছে।
তাই একে বলা হচ্ছে আবদ্ধ শৈলশিরা বা শৃঙ্খলিত শৈলশিরা। তাহলে আশা করি বোঝা গিয়েছে। আমি এবার ডিটেলস একবারে ক্লিয়ার করে বলে দিই বইয়ের ভাষায়, আমাদের ভাষাতে বোঝা গিয়েছে, এবার বইয়ের ভাষাতে দেখো। বলছে পার্বত্য উপত্যকার দুই দিক থেকে, এই দেখো এই একদিক, এই দিক একদিক, তাহলে পার্বত্য উপত্যকার দুই দিক থেকে স্পারগুলি এমনভাবে নেমে আসে যে উপত্যকার উত্তলের দিকের অংশ, মানে উত্তল বাঁকে এরকমভাবে নেমে এসছে। এখানে যেমন বুঝলাম বাঁকে এসে নেমে পড়েছে, আর যখন নেমে পড়েছে তখন নদী ওই বাঁককে এড়িয়ে কি করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই দেখো এঁকে বেঁকে প্রবাহিত হয়। এর ফলে নদীর উজানের দিকটা, উজান মানে কি, এই যে পর্বতের পিছনের দিকটা আড়াল করে দেয়, এবং নদীর হঠাৎ করে এই সামনের দিকটা আমরা দেখতে পাই, অর্থাৎ ভাটার দিকটা দেখতে পাই। এই জন্য নদী কি করে তাকে এড়িয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়। ভালো কথা। এইবার এটা দূর থেকে যখন আমরা দেখি তখন মনে হয় যে স্পারগুলি এই নদীর উপত্যকাকে ঢেকে ফেলেছে, মানে আড়াল করে দিয়েছে। এই জন্য একে বলা হচ্ছে কিন্তু আবদ্ধ শৈলশিরা, কারণ শৈলশিরা আবদ্ধ করেছে কাকে? নদী উপত্যকাকে। আশা করি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওটি কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে দেখাবে নেক্সট ভিডিওতে।